আসসালামু আলাইকুম সবাইকে, আমি হাসান মাহাদি। আজকে আপনার সাথে পরিচয় করে দিব অনেক সুন্দর এবং ছোট্ট একটি বই পমার বচনের সাথে। পাঞ্জারি পাবলিকেশন থেকে বের হওয়া পমার বচনটি লিখেছেন পলাশ মাহবুব। ছোট্ট একটি বই, বাট বইয়ের লেখাগুলো এবং বইয়ের কথাগুলো চমৎকার এবং প্রচন্ড হাসির, আমাদেরকে ভাবাবে, আমাদেরকে আসলে চিন্তা করতে বাধ্য করবে এবং প্রচন্ড পরিমাণে হাসাবে। যেমন কয়েকটা হলো যে আপনাদের আহ, আপনাদের আসলে উক্তি পড়ে শোনাই। সরকারি চাকরিজীবীদের চাকরি শেষ হয় পেনশন নিয়া, আর বেসরকারি চাকরিজীবীদের শেষ হয় টেনশন নিয়া। ছোটবেলায় আমাদের গরুর রচনা শেখানো হয়, বড় হয়ে আমরা তাই মানুষ চিনতে ভুল করি। চমৎকার কথা। মশা হচ্ছে কুসন্তানের মতো, ঘরের মধ্যে একটা থাকলেই যথেষ্ট। এটার একটা ভালো লাগার একটা কারণ হলো এই যে এক পাশে হলো যে উক্তি আছে, বিভিন্ন ধরনের লাইন আছে, শ্লোক আছে, আরেক পাশে একটা গ্রাফিতি আছে, সুন্দর সুন্দর গ্রাফিতি আছে, পড়তে ভালো লাগে। যেমন হৃদয়ে নিশ্চিতভাবে চাইনিজ প্রোডাক্ট, কারণ সেখানে চিন চিন ব্যথা হয়। হুম, এই জন্যই তো বলি আমার খায় আমার পরে ভাবে হলো যে অন্য আরেকজনের কথা, চাইনিজ প্রোডাক্ট বলে কথা। মানুষ তার আশার সমান বড় আর তার মুখের ভাষার সমান ভালো। কি চমৎকার কথা, তার আশার সমান বড় আর মুখের ভাষার সমান ভালো। দীর্ঘশ্বাস তৈরির আগ পর্যন্ত বেঁচে থাকা দরকার আমাদের। আসলেই শেষ মুহূর্তে এসে অনেক কিছু শেষ হয়ে যাওয়ার নামই জীবন। শেষ মুহূর্তে এসে অনেক কিছু শেষ হয়ে যাওয়ার নামই জীবন। মানে এই বইগুলোর কথাগুলো খুবই ছোট হতে পারে, বাট হলো যে কথাগুলো খুবই হাস্যরসাত্মক হতে পারে, বাট চমৎকার কথা, অনেক অনেকগুলো কথা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। যাদের আসলে এইসব ছোট ছোট বই পড়তে পছন্দ, তারা আসলে সহজে কালেক্ট করে নিতে পারেন বইগুলো। আহ বইটা হলো যে বাতিঘরে পাওয়া যায়, একশো পঞ্চাশ টাকার মতো আহ দাম পড়বে বাতিঘরে। সো যারা যেতে যেতে পছন্দ বা সংগ্রহ সংগ্রহে রাখার জন্য অনেক সুন্দর একটি বই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বই নিয়ে। ততদিন পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ, সাইন আউট, গুড বাই।